রেকর্ড পরিমাণে গরম পড়ছে, আর এই গরমের ভিতরে আমরা আমাদের ছাদের উপরে চলে আসলাম ডিম ভাজি করার জন্য। দেখা যাক এই গরমের ভিতরে আজকে ডিম ভাজি করতে পারি কিনা। কড়াইটি আমরা এখানে রেখে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করব। তারপরে হচ্ছে কড়াইটা যখন হিট হয়ে যাবে তারপর হচ্ছে আমরা ডিম ভাজি করার চেষ্টা করব। আপনারা এখানে দেখুন, সূর্যটা একটু দেখুন বন্ধুরা। তো বন্ধুরা কড়াইটি হিট হতে থাকুক, আমি এখন ছাতার নিচে গিয়ে একটু বসি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা এখন তেল দিব, দেখা যাক। তো বন্ধুরা পঁচিশ থেকে তিরিশ মিনিট অপেক্ষা করার পর আমরা এখন ডিমটি দিব তেলের ভিতরে, দেখা যাক। ও দেখুন এদিক দিয়ে সাদা হচ্ছে, এত পরিমাণে হিট। দেখুন ডিম ভাজি হচ্ছে এদিক দিয়ে, দেখুন সাদা হচ্ছে এই অংশটুকু। পঁচিশ থেকে তিরিশ মিনিট অপেক্ষা করার পরে কড়াইটা যখন হিট হয়েছে সূর্যের আলোতে, তখন দেখুন তেলটা হিট হয়েছে, আস্তে আস্তে করে ডিমটা ভাজি হচ্ছে এখন। এখানে কি পরিমাণে হিট পড়ছে বাংলাদেশে আপনারা চিন্তা করুন বন্ধুরা। বন্ধুরা এই পর্যন্ত আজকে আমরা ভাজি করতে পেরেছি, পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত সময় লেগেছে। আমি এখন টেস্ট করে দেখবো ডিমের স্বাদটা কেমন হয়। হম স্বাদ অনেক। আপনারা গেস করুন বন্ধুরা বাংলাদেশে কি পরিমাণে তাপমাত্রা পড়ছে, সেটির কারণ হচ্ছে ঢাকার দিকে দেখবেন আপনারা বিল্ডিং এর বিল্ডিং, সব গাছপালা কেটে বাড়িঘর তৈরি করা হচ্ছে, সেই কারণে কিন্তু দিনে দিনে বাংলাদেশের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আমরা বেশি করে চেষ্টা করব যাতে গাছ রোপণ করি বেশি বেশি করে, তাহলে গাছ অক্সিজেন সরবরাহ করবে, আস্তে আস্তে করে তাপমাত্রা তাপমাত্রাটা কমে আসবে, নর্মাল টেম্পারেচারে চলে আসবে। দেখুন বন্ধুরা আমরা এখানে আমাদের ছাদের উপরে, তিনতলা বিল্ডিং এর ছাদের উপরে কিভাবে গাছ রোপণ করেছি সিমেন্টের ব্যাগে করে। এই পাশটাতে দেখুন বন্ধুরা এখানে বেগুন গাছ রোপণ করা হয়েছে হাউস বানিয়ে। আর আমাদের বিল্ডিং এর আশেপাশে দেখুন আমাজন জঙ্গলের মতো গাছ আছে। আমাদের এখানে কুমিল্লাতে প্রচুর পরিমাণে গাছ আছে। আমাদের দেখুন বিল্ডিং এর চতুর্দিকে কিন্তু গাছ আছে।
ঢাকাতে কিন্তু আপনারা এরকম গাছপালা দেখবেন না। তো আপনাদেরকে আমি রিকমেন্ড করবো সবাই বেশি বেশি করে গাছ রোপণ করুন, পরিবেশটাকে বাঁচান। মরিচ গাছগুলো দেখুন, এখানে ষাট থেকে সত্তর পিস মরিচ আছে। আর আমরা এই দিকটাতে শশা গাছ ছিল আগে, শশা গাছগুলো উঠেছি, আমরা নতুন করে আবার রোপণ করব। আর বন্ধুরা, ছাদ যদি এভাবে গাছ রোপণ করেন তাহলে কিন্তু আপনাদের নিচেতে নিচের যে রুমটি আছে এগুলো কিন্তু অনেক ঠান্ডা ঠান্ডা থাকবে। তো আমরা বেশি বেশি করে গাছ রোপণ করার চেষ্টা করবো, সেটি হোক ছাদ আর সেটি হোক বা আপনার বাড়ির আশেপাশে যে কোনো খালি জায়গায়।